রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠার 125 বছর পূর্তি এক বছরব্যাপী চলা অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠানে দুদিনব্যাপী অল ইন্ডিয়া ইউথ কনভেনশনের দ্বিতীয় দিনেও অভেদানন্দ কনভেনশন সেন্টারে গতকালের মতোই নানা অনুষ্ঠান হয়। সকালে উদ্বোধনী সঙ্গীতের পর শুরু হয় মূল অনুষ্ঠান। দেশের নানা প্রান্ত থেকে আগত প্রায় 1600 মহিলা পুরুষ ছাত্রছাত্রীদের সামনে উদ্দীপনামূলক ভাষণ দেন বিদগ্ধ প্রাজ্ঞ সন্ন্যাসী মহারাজ এবং বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিরা। উপস্থিত ছাত্রছাত্রীদের সাথে হয় প্রশ্নোত্তর পর্ব। সেখানে সমাজ থেকে ধর্ম, মায় মোবাইল এবং সোশ্যাল মিডিয়া নিয়েও নানা প্রশ্ন উঠে আসে। তার জবাব দেন মহারাজ এবং আমন্ত্রিত অধ্যাপক ও অন্যান্যরা। দুদিনের এই অনুষ্ঠানে আসতে পেরে যেমন খুশি ছাত্রছাত্রীরা, তেমনই আনন্দিত শিক্ষক ও বিশিষ্টজনেরা। সব মিলিয়ে দুদিনের এই জাতীয় যুব সম্মেলন আক্ষরিক অর্থেই সর্বাঙ্গ সুন্দর ও সফল।
और किसने पूछा है कि हमारे यहाँ यूथ सेल है लेकिन वहाँ लड़कियों को परमिशन नहीं है, तो आप वहाँ के जो स्वामी जी है वो स्वामी जी से आप रिक्वेस्ट कीजिए, या आपका अगर ग्रुप होता है तो वो ग्रुप को लेके स्वामी जी वहाँ आपसे बात कर सकते हैं। फिर पूछा है कि ये स्वामी जी का जो संदेश है या यूथ सेल का जो एक्टिविटी, उसका इम्पैक्ट और बेनिफिट वगैरह क्या है। अभी देखिए, सभी हम बेनिफिट से नहीं सोच सकते हैं। We have a fundamental needs. हमारे तीन फंडामेंटल नीड्स हैं। क्या है? रोटी, कपड़ा और मकान। उसमें और एक हम ऐड कर सकते हैं अभी मोबाइल। मोबाइल के सिवा हम नहीं जी सकते हैं। So it comes under fundamental need. ये चार चीजें हमको चाहिए। Then there are intrinsic need. ये सब होने के बाद और हमको तीन चीजें चाहिए, that is peace, security and happiness. हम सबको शांति चाहिए। अभी आप देखिए जैसा इसराइल में चल रहा है, हमारे यहाँ नहीं, हम शांति में हैं। तो हमको हमारे देश में शांति चाहिए, हमारे परिवार में शांति चाहिए, जहां हम काम करते हैं वहां हमको शांति चाहिए। तो peace is required. Then we want security also. हमको पैसा चाहिए, उसके लिए हम दौड़ रहे हैं, सब काफी दौड़ते हैं। हाँ, ये नौकरी पकड़ ली, फिर उसको छोड़ दिया, फिर ये किया वो किया, चलते रहता है। तो we need security also and then lastly we need happiness. So these are the intrinsic need. अभी ये अगर हमको चाहिए है तो हमारा शास्त्र बोलता है कि तीनों चीजें बाहर कहीं नहीं है, हमारे अंदर ही है। और वो हमारे अंदर कैसे है, यही हमको यहाँ हमारे रामकृष्ण मिशन में जब भी आप आओगे तो वहां सुनोगे आप कि ये बाहर की दौड़ जो है वो हमको छोड़ देना चाहिए। जैसा ही हमारा इंटरनल नेचर और बाहर, काफी लोगों ने लिखा है कि बाहर ये ऐसा सब चल रहा है, काफी क्या अशांति है। तो देखिए, आप अगर हम अंदर का अगर ठीक करते हैं तो बाहर का ऑटोमेटिक ठीक हो जाता है।
বাড়াতে হবে কিভাবে, তাহলে তার জন্য কাউকে হয়তো জিম করতে হবে, কাউকে এমনি যোগাসন করতে হবে, কাউকে এরোবিক এক্সারসাইজ করতে হবে। এই যে নানান রকম, এগুলো কার কাছে শিখবো? যারা ওগুলো করান, কেউ হয়তো জিমে গেল, কি কেউ যোগাসনের যিনি এক্সপার্ট আছেন ইত্যাদি। আমাদের মুশকিল হয়ে গেছে কি যে এই প্রশ্ন খুব প্রাসঙ্গিক, কিন্তু আমাদের মুশকিল হয়েছে যে আমাদের যে মনের শক্তি বাড়ানো, সেইটার জন্য যে জিম, এইটার সন্ধানটা আমাদের দেওয়া হয় না। যেভাবে এগুলো নেই, ভবিষ্যতে হয়তো হবে, কিন্তু জানতে হবে যে এমনভাবে শরীরের শক্তি বাড়ানো যায় এবং আমি বাড়াতে পারি, অন্যরাও বাড়াতে পারেন, সেই রকম ভাবে মনের শক্তি বাড়ানো যায়, মনকে ওই জীর্ণতা মুক্ত করা যায়। তার জন্য যেটা লাগে, তার ইংরেজি শব্দটা, ইংলিশ ওয়ার্ডটা হচ্ছে বেশি পপুলার, সেটা হচ্ছে মেডিটেশন। বাংলায় বলতে গেলে মনঃসংযোগ, মনঃসংযম। এই যে বিদ্যাটা, কেউ যদি বলে যে জিম টিম আমি যাবো না, ভালো লাগে না, ওই যে মহারাজ বলছিলেন না যে ভুঁড়ি হয়ে যাওয়া, তো সেই রকম ভাবে মনের মধ্যেও ক্লেদ জমবে যদি সে ওই মনের জিমে না যায় বা মেডিটেশনে না যায়। মেডিটেশন মানে অনেক সময় লোকে ভাবে যে মেডিটেশন মানে তো ওই ভগবানের দর্শন পাওয়া, অবশ্যই সেটা মেডিটেশন। সেরকম ভাবে পরীক্ষার আগের রাত্রে যখন কোনো মতে ম্যানেজ করতে পারছি না যে সিলেবাসের অনেকটা বাকি, তখন যে জাদুমন্ত্রের দ্বারা আমরা অনেকটা সালভেজ করি সেটা হচ্ছে ওই মেডিটেশন বা মনঃসংযোগ। যে খুব মন দিলাম, দরজা জানলা বন্ধ করলাম, মোবাইল ফোন একবারে সরিয়ে রেখে দিলাম, বন্ধু বান্ধব যারা অন্যরা আছে তাদেরকেও বললাম যে না রে আজকে আর কথা টথা বলবো না। এই যে কায়দাটা করছি, এইটাকেই যখন বড় আকারে 365 দিন করতে পারবো, তখন দেখা যাবে যে মনের শক্তি কিভাবে বাড়াবো, কিভাবে মনকে এক জায়গায় রাখবো, সেই অভ্যেস করবো, সেটাতে আমরা যাবো। সেটা তাহলে কার কাছে শিখবো? তেমনি যেমন জিম বা অন্য কিছু যেমন উপযুক্ত ট্রেনারের কাছে শিখতে হয়, সেরকম ভাবে রামকৃষ্ণ মঠ মিশনের কোনো সেন্টারে কারোর কাছে যদি অ্যাপ্রোচ করা যায় বা উপযুক্ত কোনো মানুষ যদি থাকেন। মেডিটেশনের উপরে অনেক বই পাওয়া যায়। রামকৃষ্ণ মিশনের একটা অসাধারণ বই আছে, meditation and spiritual life by Swami Yatiswaranandaji. ওইটা ইংলিশটাও খুব চমৎকার, বাংলাতেও অনুবাদ হয়েছে, অন্য ভাষাতেও হয়ে থাকতে পারে। এইরকম।
স্টুডেন্ট হিসাবে এই যে অনুষ্ঠান দুদিনব্যাপী, আপনার চোখে কেমন, মানে কিভাবে সেটাকে মনে করছেন যে সমাজের পক্ষে বা ছাত্রছাত্রীদের পক্ষে?
কী হয়, আমরা যখন ছাত্র জীবনে থাকি আমাদের মধ্যে অনেক রকম সমস্যা দেখা দেয়, ছোটোখাটো অনেক সমস্যা দেখা যায় যেগুলো আমরা মোকাবিলা করতে পারি না। কিন্তু আমি ছোটোখাটো সেমিনার যখন আমরা অংশগ্রহণ করি, সেই ভুল না আমরা কী করতে পারছি না পারছি সেগুলো সম্পর্কে আমাদের পথের যে পথ, যে আমরা কী অবলম্বন করব, কোন পথ অবলম্বন করব, কোন বই পড়ব, কোন মানুষকে আমরা মানব, সেক্ষেত্রে অনেকটা ক্লিয়ার হয়ে যায়। যেমন এখানে স্বামীজির কথা রয়েছে, মায়ের কথা রয়েছে, আর শ্রী রামকৃষ্ণের কথা রয়েছে। যেহেতু বেলুড় মঠ, সেখানে এই কথাগুলো যখন শুনছি তখন কী হচ্ছে যে আমাদের মনের মধ্যে এক এক সময় মরচে পড়ে যায়। যে এই মরচেটা কী হচ্ছে, যখন এইসব কথা শুনছি এই মরচেটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। কী হচ্ছে, সেই জায়গাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, আমাদের মনটা আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু মাঝে মাঝে কী হয়, যখন এই আবার মরচে শুরু করে পড়তে শুরু করে, কিন্তু যখন আবার কোনো সেমিনার হয় তখন আবার আমাদের মনের মরচেগুলো সরে যায় আর আমাদের আবার জীবনটা পরিষ্কার হয়ে ওঠে। তো আমার মনে হয় এরকম সেমিনার হওয়া উচিত, ছাত্রদের অংশগ্রহণ করা উচিত, আর তাদের বই পড়া উচিত, যাতে সমাজে আরও এগিয়ে যাওয়া যায়, সমাজে আরও ছোটো ছোটো যারা ছেলে মেয়ে আছে তাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাওয়া যায়।